রোজকার পটলের একঘেয়ে তরকারি খেয়ে বোর হয়ে গেলে আপনি এরমভাবে পটলটা বানিয়ে ফেলতে পারেন। পটলটাকে খোসা ছাড়িয়ে চার টুকরো লম্বা লম্বা করে কেটে নিন। কাটার পর সেটা একটা বাটিতে রেখে একটু সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিন। বাটা হয়ে গেলে সেটাকে ভালো করে একটা বাটির মধ্যে অল্প জল জল করে রেখে দিন। তারপর কড়াইয়ে তেলের মধ্যে তেলটা গরম হলে কালো জিরে ফোড়ন দিন। আর উপকরণ হিসেবে আপনাদের লাগবে ধনে পাতার চাটনি যেভাবে বানান, সর্ষে বাটা আর পটল, নুন মিষ্টি তো আছেই। এরপর তেলের মধ্যে পটলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকুন। কালো জিরেটা থাকবে, সেটার সঙ্গে পটলের একটা সুন্দর গন্ধ বেরোবে। আপনি ওটাকে পটলটাকে যেরমভাবে আমরা পটল দিয়ে রান্নার আগে নাড়াচাড়া করি, ওরমভাবে নাড়াচাড়া করতে থাকুন। এপার ওপার করতে করতে দেখবেন পটল থেকে সামান্য জল বেরোচ্ছে, একটু ভাজা ভাজা মতো হয়ে আসছে। যখন পটলটা ভাজা ভাজা হয়ে আসবে, হলুদ ফলুদ কিছু দেবেন না, ওর মধ্যে ওই ধনে পাতার চাটনিটা আপনি দিয়ে দিন। ধনে পাতার চাটনিটা আগে একটু নুন দিয়ে রাখবেন, যাতে নুনটা রান্নার সময় কমই দিতে হয়। এবার ধনে পাতার চাটনিটা দিয়ে ওটাকে ভালো করে পটলের সাথে নাড়ানাড়ি করুন। করে চাপা দিয়ে, জল দেবেন না, চাপা দিয়ে ওটা রেখে দিন। চাপা অবস্থায় যেটুকুনি ভাজা ভাজা হয়, হয়ে গেলে চাপাটা এরপর আস্তে করে দেখে নেবেন যে খুলে ঠিকঠাক হয়েছে কি না। তারপরে খুলে নাড়াচাড়া আবার করতে থাকুন। দেখবেন জলটা টেনে গিয়ে আস্তে আস্তে এটা বেরিয়ে আসছে তেল। তার মধ্যে সর্ষে বাটাটা এরপর মিশিয়ে দেবেন। সর্ষে বাটাটাতেও কাঁচা লঙ্কা থাকবে, একটু ঝাল ঝাল এই রান্নাটা হবে। এরপর সেটাকে নাড়াচাড়া করতে করতে যখন মনে হবে যে এবার একটু চাপা দিয়ে রাখা যায়, আবার একটু চাপা দিয়ে দিন। আর পরিমাণ মতো নুন আর মিষ্টি এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে চাপা দিয়ে ওটাকে রেখে দিন। এরপর যখন হয়ে যাবে মনে হবে, ওর মধ্যে ধনে পাতা দিয়ে আর একটু টানিয়ে নেবেন জিনিসটাকে। তারপর চাপা দিয়ে গরম গরম পরিবেশন করুন।